দেখবেন ইউটিউব সোশ্যাল মিডিয়া ফেসবুক মিডিয়া সব বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন ফটো চলে কোরবানি দিবেন আপনি গুস্ত খাইতেও পারেন মানুষকে দিতেও পারেন আরে বাবা কোরবানি দিয়ে আমরা আল্লাহর হস্তে আল্লাহর নামে কোরবানি দিয়ে গুস্ত ঘরে রাখার জন্য না আপনি ঘরে যদি রাখেন আপনার নির্দিষ্ট পরিমাণ কিছু রাইখা আপনি এটা গরিব দুঃখীর মাঝে বন্টন করবেন এটা করলে আপনার সাবার কম না বেশি কথা বলে না কেন কম না বেশি বলে হুজুর আমরা ঘরে খাওয়ার মানুষ বেশি আমরা মিষ্টিকে দিতে পারি না আমরা আত্মীয় স্বজনকে দিতে পারি না আমরা তো খাওয়ার মতো মানুষের অভাব নাই আপনার মানুষের যদি অভাব না থাকে আপনি খাইবেন আরে একদিন খান আল্লাহ তালার কুরবানির এই বরকৎকৃত গোস্ত খান না কিন্তু এটা আপনি ঘরে রাইখা খান গরিব দুঃখী আপনার দরজা থেকে ফিরা যায় এই দুঃখী গরিব দুঃখী মানুষ একটু দিয়া খায়ান তাহলে আপনার আশেপাশে যে মানুষ আছে এরা যদি একটু পিস কুরবানির গরুর গোস্ত খাইয়া আল্লাহর কাছে একটু নিঃশ্বাস ফলায় দোয়া করে আল্লাহ তালা আপনার দোয়া সাদা কবুল করবে জোরে বলেন সোবাহান আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলে শুধু তাই নয় সোনো দুনিয়ার মানুষের দলেরা তোমাদেরকে জানায় দেয় কোরবানিটা কেমন করে এসেছে আল্লাহ তালার কোরআনুল কারিমের সুরা সাফাতের একশত দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তালা ঘোষণা করে দিয়েছেন সোনো ইব্রাহিম আলাইকি সাল্লাতাম বলেছেন হে আমার আদরের ছেলে কোরআনুল কারিমের আয়াতে কারিমের অনুবাদ বলতেছি আল্লাহ তালার বন্ধু হজরত ইব্রাহিম আলাইকি সাল্লাতাম উনি ওনার সন্তানকে বলেছেন হে আমার আদরের ছেলে আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমি তোমাকে কোরবানি করেছি অদারত ইব্রাহিম আলাহ ইসাল্লাতুয়ালাম এই কথা বলার সঙ্গে সঙ্গে উনি ওনার সন্তানকে প্রশ্ন করেছ তোমার অভিমত কি তোমার মতটা কি ব্যাপারে ইসমাইল সালাম বলেন হে আমার পিতা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা বাস্তবায়িত করেন শোনেন আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন হ্যাঁ ইব্রাহিম আলাইহী কিসাল্লাতু তো ওনার সন্তানকে অনুমতি প্রদান করার জন্য অনুমতির জন্য বলে নাই শুধু ওনার স্বপ্নের কথা বাস্তবায়ন করার কথা বলেছেন আর ওনার সন্তান এক বাক্যে বলেছেন আব্বা যান আপনাকে যা আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হয়েছে আপনি তা পালন করেন বাবার কথা সন্তান যেমন রাজি হয়েছে রাজি হওয়ার সাথে সাথে যখন ইব্রাহিম আলাইহালাতুসালাম ওনার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে গেছেন আপনার সবাই পুরাতন ঘটনাগুলো জানেন ইসমাইল আলাইহিসাল্লাসালামের জায়গার মধ্যে ইসমাইল আলহিসালুয়সাল্লাম ছিলেন না ওনাকে কোরবানি করার পূর্বে হজিরত ইব্রাহিম আলহিসুয়সালাম ওনার চোখটা বেঁধে রেখেছিলেন নেই হজরত ইব্রাহিম আলাইকি সালাতু সন্তান ইসমাইল আলাহ সালামের হাত গুলা পা গুলা বেঁধে রেখেছে কিন্তু ইসমাইল আলাইকি সালাতু বলেছেন আব্বা আপনি আমার হাত বাঁধবেন না আপনি আমার পা বাঁধবেন না আপনি এই কারণে বাঁধবেন না কারণ আপনি যদি আমার হাত পা গুলা বেঁধে কোরবানি করেন অন্য সময় হুদিরা বলবে ইব্রাহিম আলাইকি সালাতু তার সন্তানকে জোর করে কোরবানি দিছে আল্লাহর রাস্তায় সে রাজি ছিল না আব্বা হাত পাগুলা গুলা ছাইরা দেন আপনি আমাকে দজ্জশীলদের অন্তর্ভুক্ত পাবেন ইব্রাহিম আলাইকি সালাতু আসসালাম উনি ওনার সন্তানের হাত গুলা পা গুলা বান ছাইরা দিয়া ওনার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করলেন ওনার নিজের চোখ কুড়া বান্দা ছিল দৈর্য করতে পারবে না সন্তানকে নিজের হাতে জবা করা কোরবানি করা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তরবারিটা চালাইলেন একবার দুইবার তিনবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তরবারি দিয়া ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্দান গলা কাটে না জবাই হয় না কোরবানি হয় না আর আমার আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেখান থেকে সরায়া ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলার কুদরতি ভাবে জান্নাতের একটা গুম্বা সেখানে দিয়ে দিয়েছেন আর সেখান থেকে আল্লাহ তালার পয়গাম্বর ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের সুন্নাত মোতাবেক আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সল্লাহ আলাইহি সাল্লাম নবী বলেছেন তোমরা যে কোরবানি করো এই কোরবানি হলো তোমাদের আদি পিতা তোমাদের পিতা মুসলিম ধর্মের পিতা মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের সুন্নাত তোমরা এটা পালন করবে এটা প্রত্যেক সম্পদশালী নেশা পরিমাণ সম্পদের মালিক মুসলমানের উপর ওয়াজিব এবার আপনারা বলেন সম্পদ মানুষগুলা কোরবানি দেওয়া আর আল্লাহর রাস্তায় দেওয়ার দরকার আছে না নাই একা কোরবানি দেওয়ার সামর্থ্য আছে দুই তিনজন চারজন পাঁচজন মিলা কোরবানি দিচ্ছে একা চাইলেই বিশাল গরু কোরবানি দিতে পারে উট কিনা কোরবানি দিতে পারে শরীকে তিরিশ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার একসাথে দিয়া তো সাতজন পাঁচজন মিলা কোরবানি দিচ্ছে না আল্লাহ তালা আপনাকে আদেশ করেছেন নবীজি আদেশ করছেন আপনি যদি নির্দিষ্ট পরিমাণ নেশাব পরিমাণ সম্পদের মালিক হন বর্তমান বাজারে আগামীকাল সোমবার মঙ্গলবার বুধবার আসরের নামাজের আগ পর্যন্ত কোনো মানুষ যদি বর্তমান বাজারে পঞ্চাশ হাজার থেকে চার লাখ পর্যন্ত সর্বনিম্ন পঞ্চাশ হাজার থেকে চার লাখ পর্যন্ত টাকার মালিক হয় তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি করাও আজি বর্তমান সমাজে কি মানুষ আরে যে ব্যক্তি অটো চালায় রিক্সা চালায় এ ব্যক্তি কিন্তু পঞ্চাশ হাজার না তার সাথে বেশি টাকার মালিক আছে কিন্তু এক কোরবানি দিচ্ছে না এ মনে করে আরে কুরবানি আমি কি লেখে দিব আমি কি কোরবানি জিনা আপনি জানেনই না এই কুরবানি তো আপনার উপর ওয়াজিব ওয়াজিব যদি আপনি তরক করেন গুণাকার হবে আল্লাহ তা এটার জন্য আপনাকে জিজ্ঞাসা করবে আল্লাহ তালা আমাকে আপনাকে সবাইকে বোঝান অফিস দান করুন জোরে পড়েন আল্লাহ হুম আমিন আরও মহাভুতরের আওয়াজে পড়েন আল্লাহ হুম আমিন আল্লাহ তালা আমাদের সবাইকে যেন কবুল করে পড়েন আমিন সল্লাহনিয়া আর সুন আল্লাহ সালমুনিয়া হ্যালো আলাইকুম আপনার গরু বড় আপনার গরু ছোট আপনার ছাগল বড় আপনার ছাগল ছোট এটার ব্যাপারে কোনো চিন্তা নাই আল্লাহ তালা কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা করেন লাইয়ানা আল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ঵ালাকি যানা লুগ্তা হোআ জবান খুলে উচ্য কন্টে জুডে জুরে পরেন আলা আকবার আলা তালা তালা করেন কুরবা কোরবানির পশুর গুস্ত এবং রক্ত আল্লাহ তালার নিকট পৌঁছান না বরং তার নিকট টাকু এবং পৌঁছায় যে ব্যক্তি কোরবানি করে তার কোরবানির পশুটার গুস্ত আল্লাহর কাছে যায় না কোরবানির পশুটার গোস্ত আল্লাহর কাছে যায় না শুধু গুস্ত যায় না না আল্লাহ তাল্লার কাছে কোরবানির পশুর রক্ত যায় না আমার আল্লাহ আলা বলে বান্দা। কোরবানির পশুর তোমাদের আল্লাহ আল্লাহতালার কাছে শুধু একমাত্র পোষায় তোমাদের তাকওয়া তুমি কোন নিয়তে কোরবানি দিলা এটা শুধু পোষায় দেখবেন ইউটিউব সোশ্যাল মিডিয়া ফেসবুক মিডিয়া সহ বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন ফটো চলে কোরবানি দিবেন আপনি গুস্ত খাইতেও পারেন মানুষকে দিতেও পারেন আরে বাবা কোরবানি দিয়ে আমরা আল্লাহর হস্তে আল্লাহর নামে কোরবানি দিয়া গুস্ত ঘরে রাখার জন্য না আপনি ঘরে যদি রাখেন আপনার নির্দিষ্ট পরিমাণ কিছু রাইখা আপনি এটা গরিব দুঃখীর মাঝে বন্টন করবেন এটা করলে আপনার সাবাদা কম না বেশি কথা বলে না কেন কম না বেশি বলে হুজুর আমরা ঘরে খাওয়ার মানুষ বেশি আমরা মিষ্টিকে দিতে পারি না আমরা আত্মীয় স্বজনকে দিতে পারি না আমরা তো খাওয়ার মতো মানুষের অভাব নাই আপনার মানুষের যদি অভাব না থাকে আপনি খাইবেন আরে একদিন খান আল্লাহ তালার কোরবানির এই বরকতৎকৃত গোস্ত খান না কিন্তু এটা আপনি ঘরে রাইখা খান গরিব দুঃখী আপনার দরজা থেকে ফিরা যায় এই দুঃখী গরিব দুঃখী মানুষ একটু দিয়া খায় তাহলে আপনার আশেপাশে যে মানুষ আছে এরা যদি একটু পিস কোরবানির গরুর গোস্ত খায়া আল্লাহর কাছে একটু নিঃশ্বাস হলায় দোয়া করে আল্লাহ তালা আপনার দোয়া স্বাদ সাথে কবুল করবে জোরে বলেন সোবাহ তবে এখনকার জামানায় ভিতরে আরেকটা বাইর হয়ে গেছে যারা কোরবানি দিচ্ছে এই কোরবানির পশুর গুস্ত মানুষকে দেওয়া হয় এ দেখবেন সিজনালি বিক্ষুক হয় এরা কোরবানির পশুর গুস্ত মানুষের বাড়ি বাড়ি যায় কালেকশন করে এ আমি গত বছরই দেখছি এর আগের বছর অনেক দেখছি রেল স্টেশনের কাছে নিয়ে এরা টাউন হলের কাছে নিয়ে এরা বাঘে বেচ কথা কি এরা বাঘে বেচ না এটা দেখে এ বাইরের গুলার দেওয়ার আগে আপনার আশেপাশে আত্মীয় স্বজনের মধ্যে কারা কারা আছে এদেরকে দেখবেন এর মধ্যে গরিব কারা আছে এক কেজি কোরবানি এক কেজি গরুর গোস্ত কিনা খাইতে তার কষ্ট হবে এমন মানুষগুলাকে যাচাই বাঁচাই করে আপনি আপনার কোরবানির গোস্ত দিবেন নিজের ঘরে নিজের সামর্থ্য আছে দেখে তো আপনি কোরবানি দিচ্ছেন সাল্লাম বলছে যারা কোরবানি দিতে পারে না গরিব মানুষ তোমরা চিন্তা করো না আমি রসুল সাল্লাম তোমাদের পক্ষ থেকে একটা দুর্বা দুম্বা অনেক আগেই কোরবানি করে দিয়েছি জোরে বলেন সবহান আল্লাহ এই জন্য যারা গরিব মানুষ সামর্থ্য নাই আর কি তা আপনার সামর্থ্য আছে কিন্তু আপনি কোরবানি দেন না আল্লাহ তালা যেন সামর্থ্যবান প্রত্যেকটা ব্যক্তিকে কোরবানি করার তফিক দান করে জোরে পড়ি আল্লাহ আমিন